নমস্কার বন্ধুরা, the kitchens মেনুতে আজকে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের আমি দেখাবো কাঁচকলা আলু দিয়ে জ্যান্ত শিঙি মাছের ঝোল। শিঙি বা মাগুর মাছ দিয়ে যে কোনো ঝোল করলেই খেতে খুব সুন্দর লাগে। এখানে মাছটাকে ভালো করে কেটে নিয়ে আমি একটু ঘষে নিয়েছি। মাছের গায়ে একটু লাল লালে ভাব থাকে, সেইটাকে তুলে নিয়েছি। এবারে সামান্য পরিমাণে নুন ও হলুদ দিয়ে মাছটার গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। অন্যদিকে একটা কাঁচকলাকে লম্বা করে কেটে নিয়েছি, দুটো আলুকেও লম্বা করে কেটে নিয়েছি। এবারে শিলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতন গোটা ধনে, হাফ চামচের মতন গোটা জিরে ও কয়েকটা গোলমরিচ। আমি এখানে কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করব না, তাই গোটা মশলাই শিলে বেটে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কারণ মাছ থেকে ভীষণ তেল ছিটকোয়। মাছগুলোকে এপিট ওপিট করে একটু কড়া করে আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এবারে ফোড়ন দিয়ে দেব আমি গোটা জিরে। কিছুক্ষণ গোটা জিরেটাকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি কাঁচকলাগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। এবার কাঁচকলাগুলোকে ভালো করে ভাজতে থাকব। কাঁচকলাগুলো যখন একটু ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব আলুগুলো যে কেটে রেখে দিয়েছিলাম সেইগুলো। কাঁচকলা আর আলুটাকে এবারে ভালো করে ভেজে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব, না হলে কাঁচকলাগুলো কালো হয়ে যাবে। কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব জল। আমি আগে কোনো রকম মশলা এখানে ব্যবহার করব না। জল দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব সবজিগুলো সব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা খুলে যখন দেখব সবজিগুলো ভালো মতন সিদ্ধ হয়ে এসছে, তখন যে বাটা মশলাটা ছিল সেটা আমি দিয়ে দেব। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব মশলাগুলো ভালো মতন সবজির সাথে যাতে ফুটে ওঠে। এবারে যখন ভালো মতন সব কিছু হয়ে যাবে, ভেজে রাখা মাছটাকে দিয়ে দেব। মাছের সাথে ঝোলটাকে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার যখন সব কিছু ভালো মতন সিদ্ধ হয়ে যাবে নামিয়ে নেব। এইভাবে একবার শিঙি মাছ দিয়ে কাঁচকলা আলু ঝোল করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।